জীবিকার তাগিদে সৌদি আরবে আসছে পঁয়ত্রিশ বছর বয়সে। এই বয়সটাতে এসে এখন তার খুব কষ্ট করে ভাষা শিখতে হচ্ছে। সাধারণত একটা ছোট বাচ্চাকে কত কষ্ট করে তার মা বাবা প্রতিবেশী সবাই মিলে ভাষা শেখায়, তারপরে সে ভুল বলতে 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 একটা সময় পাঁচ সাত বছর বয়স পেরিয়ে গেলে তারপরে একটু ভালোভাবে কথা বলতে পারে। কিন্তু এই একটা মানুষ প্রবাসী, তারা কে শিখাবে এত সব যত্ন করে ভাষা? খুব কষ্ট করে এখানে এসে ভাষা শিখতে হয়। এটাই বলতে চাই, আপনারা যারা বিদেশে আসবেন কম বয়সে আসেন, এটাই সবচেয়ে ভালো হয়। ভারী বয়স আইসেন না, এটা এই সময়টাতে আইসা অনেক কষ্ট করতে হয়। বা এখানে রুল নং যাদের এক, সেই মানুষগুলোই বিদেশে আসে। অর্থাৎ মানে যারা ছাত্র ভালো, যারা দক্ষ, কর্মঠর, অভিজ্ঞ, পরিবারের সবচেয়ে ভালো সন্তানটাই তারা বিদেশে পাঠায়। তো এখানে ফাইটিংটা খুব বেশি হয়, কারণ সবার কিছু না কিছু মেধা আছে। ওই সময় একটা মানুষ পঁয়ত্রিশ বছর হয়ে গেলে ওই সময়টাতে আইসা যুদ্ধ করাটা একটু কষ্টই হয়। আমি জানি না আপনাদেরকে বুঝাতে পারলাম কিনা কি বলতে চাচ্ছি, আপনারা একটু বুঝে নিন আমার কথা। আমি অত অভিজ্ঞ হই নাই আপনাদেরকে ক্লিয়ার করে বুঝাতে পারবো।